এই বালির ভেতর লুকিয়ে আছে শুধু ময়লা না, লুকিয়ে আছে আমাদের অবহেলা। প্রতিদিন আমরা যেসব প্লাস্টিক ফেলে দেই, সেগুলোই একদিন প্রকৃতির বুক ভরে দেয় যন্ত্রণায়। নদী, মাটি, বাতাস কিছুই রেহাই পায় না। কিন্তু ভাবুন তো, যদি এই ফেলনা জিনিসগুলোই আবার নতুন জীবন পায়? এই ছোট ছোট প্লাস্টিকের ঢাকনাগুলো আগুনে গলে, রঙে রঙে মিশে ধীরে ধীরে রূপ নেয় এক টুকরো শিল্পে। আজ যেটা ছিল আবর্জনা, কাল সেটাই হয়ে উঠছে একটি সুন্দর চশমা। শুধু চোখে দেখার জন্য না, চিন্তা বদলানোর জন্য। এই ভিডিওটা আমাদের মনে করিয়ে দেয়, আমরা চাইলে ধ্বংস নয়, সৃষ্টি করতে পারি। যদি আপনিও চান একটু সচেতন পৃথিবী, একটু সুন্দর ভবিষ্যৎ, তাহলে এই ভিডিওটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কি ভাবছেন। আর এমন বাস্তব গল্প পেতে আমাকে ফলো করতে ভুলবেন না, কারণ পরিবর্তন শুরু হয় আপনার একটা সিদ্ধান্ত থেকেই। ধন্যবাদ।